আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর সম্পর্ক, এই বয়সে এখনও এত ভালোবাসা, দেখে ভীষণ ভালো লাগছে। জানেন, আপনাদের কথা আমার হাজব্যান্ডকে খুব বলি। সেদিন এমন কথা বলতেই বয়স্ক ভদ্রলোক হেসে আমাকে বললেন, না মা, আমরা স্বামী স্ত্রী নই, আমরা একে অপরের ভালো বন্ধু। ও, আমি ভেবেছিলাম আপনারা স্বামী স্ত্রী, কিছু মনে করবেন না, আসলে আমি বুঝতে পারিনি। মনে কেন করব, এমন ভাবাটা খুব একটা ভুল নয় তো। কি বলুন তো, একই বাড়ি থেকে বেরোতে দেখি আপনাদের, তাই আর কি জিজ্ঞাসা করে ফেলেছি। সে ঠিক আছে, তুমিই বা বুঝবে কি করে, তাই না? আসলে এই বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলার সঙ্গে প্রতিদিন দেখা হয় এই পার্কে। আমি প্রতিদিন বিকেলে আসি আমার ছেলেকে নিয়ে। ছেলে খেলাধুলা করে অন্য বাচ্চাদের সাথে, আর আমি বসে থাকি। পার্কে আসার দরুন ওনাদের সঙ্গে পরিচয়। ওনারাও আসেন, হাঁটাহাঁটি করেন, তারপর বেঞ্চে এসে বসেন। প্রথম প্রথম মুখের দিকে তাকিয়ে একটু মৃদু হাসি হাসতেন দুজনেই। আমিও মুখের দিকে তাকিয়ে হাসতাম। আস্তে আস্তে পরিচয় হয়, কোথায় থাকি, কি করি, হাজব্যান্ড কি করেন, ইত্যাদি ইত্যাদি কথা। এভাবে প্রতিদিনই ওনাদের সঙ্গে কথা বলতে শুরু করি। ওনাদের দেখি বেঞ্চে বসে কত কথা বলেন, রবীন্দ্রসঙ্গীতে মেতে ওঠেন কখনো কখনো আবার আবৃত্তি ইত্যাদি। আমিও ওনাদের গান শুনতাম, কখনো আবার আবৃত্তিও করতেন। একদিন ওই বয়স্ক ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি গান টান জানো নাকি? না না, আমি গান জানি না, তবে আবৃত্তি ভালোবাসি। আবৃত্তি আমার তো দারুণ লাগে, একটা শোনাও দেখি। ওনাদের আবদারে সাড়া দিয়ে একটা আবৃত্তি করে শুনিয়েছিলাম একদিন। সব থেকে বড় কথা, ওই বয়স্ক ভদ্রমহিলাও সুন্দর আবৃত্তি করেন। এইভাবেই ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে কয়েকটা বাড়ির পরেই নেতাজির স্ট্যাচুর পাশে সবুজ রঙের দোতলা বাড়িটায় ওনারা থাকেন। পার্কে আসতে হলে ওনাদের বাড়ির পাশ দিয়েই আমাকে আসতে হয়। তাই একই বাড়ি থেকে দুজন মানুষকে বেরোতে দেখা, তারপর পার্কে এসে একসাথে হাত ধরে হাঁটা, কাঁধে হাত রেখে গল্প করা, এক সুরে গলা মেলানো, ওনাদের দুজনকে স্বামী স্ত্রী ভাবাটা আমার স্বাভাবিকই বটে। তো সেদিন ভদ্রলোকের মুখ থেকে যখন শুনলাম ওনারা হাজব্যান্ড ওয়াইফ নন, তখন ওনাদের সম্পর্কটা জানতে আমি খুব আগ্রহী হয়ে উঠলাম। সুযোগ পেয়ে ভদ্রলোককে জিজ্ঞেস করি, আপনাদের এই সুন্দর বন্ধুত্বের গল্পটা খুব জানতে ইচ্ছে করছে।
আমার কথাটা শুনে ওই ভদ্রলোক ভদ্রমহিলার দিকে তাকিয়ে বললেন, প্রণতি তুমি বলবে না আমিই বলবো? প্রণতি অর্থাৎ ওই বয়স্ক ভদ্রমহিলা, দেখলে মনে হবে না বয়স হয়েছে। চুলে কালার করা, স্লিভলেস ব্লাউজ, রঙিন শাড়ি, কপালে ছোট্ট একটা টিপ, একেবারে আধুনিক। ভদ্রলোকও কম যায় না, প্রায় 65-র কাছাকাছি। মাথায় খুব বেশি চুল না থাকলেও চুলে কালার করতে ভোলেননি। সাদা ধবধবে পাঞ্জাবি, পারফিউমের ব্যবহার সত্যি অন্য রকম। ভদ্রলোকের কথা শুনে উনি মানে প্রণতি দেবী বললেন, তুমি তো ভালো বক্তা, তা তুমিই বলো। ভদ্রলোক বলতে শুরু করলেন। তারপর আমার আর প্রণতির এই বন্ধুত্বটা পার্কে এসেই। প্রথম প্রথম দুজন দুজনের দিকে তাকাতাম, কেউ কাউকে কিছুই বলতাম না। ও আমার দিকে তাকিয়ে হাসতো আর আমিও ভাবতাম একদিন কথা বলবো। তারপর আমি নিজে থেকে পরিচয় করি, সেই পরিচয় থেকেই প্রেম হয় আস্তে আস্তে। আজ 3 বছর হয়ে গেল আমাদের সম্পর্ক। তবে তার আগে আমাদের পরিচয়টা দিই। আমি আর প্রণতি দুজনেই রিটায়ার্ড পারসন, তবে আমরা কেউই আনম্যারিড না। আমাদের সংসার, ছেলে মেয়ে সব আছে। দুঃখের বিষয়, আমার স্ত্রী মারা গেছেন রিটায়ার করার প্রায় 5 বছর আগে। আমার 2 ছেলে, বড় ছেলে বিদেশে থাকে আর ছোট ছেলে বাড়িতেই। 2 ছেলেরই বিয়ে হয়ে গেছে, ভালো চাকরি বাকরিও করে দুজনে। আর প্রণতির বলে কিছুক্ষণ চুপ থেকে ভদ্রলোক বললেন, প্রণতি তুমিই বলো এবার বাদবাকিটা। ভদ্রলোকের কথা শেষ হতেই প্রণতি দেবী বলতে শুরু করলেন, জানো আমারও একমাত্র মেয়ে। মেয়ে তখন ছোট, ক্লাস 7-এ পড়ে। সেই সময় আমার হাজব্যান্ড মারা গেলেন। তারপর মেয়েকে মানুষ করা, বিয়ে দেওয়া। অবশ্য মেয়ে এখন কলকাতাতেই থাকে, দক্ষিণ কলকাতায় বিয়ে হয়েছে। মেয়ে জামাই দুজনেই জব করে। মেয়ের বিয়ের পর থেকে আমিও একা। আমি কলেজে অধ্যাপনা করতাম, রিটায়ার করলাম। তারপর রিটায়ার করার পর থেকে আমি যেন একা হয়ে গেলাম। তারপর সবই বিধির বিধান, ব্যাস পরিচয় হয়ে গেল জেলারের সাথে। তারপর থেকে আমিও ওর মনের জেলখানায় বন্দি হলাম। জেলার বললেন কেন? আমি জিজ্ঞাসা করতেই উনি বলে উঠলেন, আরে উনি জেলার সাহেব ছিলেন, তাই মজা করে বললাম আর কি। জানো তো, যখন বুঝলাম আমরা প্রেমে পড়েছি, তখন একে অপরকে বেশি করে টাইম দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলতাম, ভিডিও কল করতাম, এমনকি রাত জেগে চ্যাট করতাম। এমনও হয়েছে চ্যাট করতে করতে সকাল হয়ে গেছে কখন বুঝতেই পারিনি। এমনও হয়েছে কোনো দরকারে মেয়ে হয়তো আমার রুমে এসেছে, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, মেয়ে তখন দরকারি কথাটা না বলে হেসে রুম থেকে বেরিয়ে গেছে। তারপর উনি তো স্মার্টফোন ব্যবহার করতে পারতেন না, ওনার ছোট ছেলে ওনাকে শিখিয়ে দিয়েছে। তারপর থেকে তো আরও স্মার্ট হয়ে যাওয়া আর কি। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করি, আচ্ছা বাড়িতে এসব নিয়ে কোনো সমস্যা হয়নি? না না, একদমই না। আমাদের প্রেমের কথা আমরা দুজন দু বাড়িতেই জানালাম। সত্যি কথা বলতে এভাবে আমরা দুই বাড়ি থেকে সাপোর্ট পাবো ভাবিনি। ওনার দুই ছেলে আর আমার মেয়ে আমাদের সব সময় উৎসাহ দিয়ে গেছে। দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তে আজ একসঙ্গে থাকি আমরা, থাকি আমার বাড়িতেই, যেটা এখন দুজনেই বলতে পারি আমাদের বাড়ি। সাত পাখে যে বাধা, সেই বিয়েটা হয়তো করিনি। একে অপরের ভালো বন্ধু হিসেবে এক ছাদের নিচে দুজনেই এখন একসঙ্গে থাকছি। এক অমলিন ভালোবাসার বন্ধনে একে অপরের সাথী আমরা। আরেকটা কথা তো বলা হয়নি, একটা এনজিও খুলেছি আমরা। আমার বাড়ির নিচের তলাটায় কিছু অসহায় মেয়েদের নিয়ে, তাও প্রায় 30 জন তো হবেই, যারা হস্তশিল্পের সাথে যুক্ত। সেটা আমরা দুজনেই দেখি। আর একটা রুমকে অফিস রুম বানিয়েছি, আর এভাবেই আমরা আমাদের সময় কাটিয়ে দিচ্ছি। একটা বয়সের পর মানুষ খুব একা হয়ে পড়ে, তখন একজন সঙ্গীর ভীষণ প্রয়োজন, না হলে একাকিত্ব গ্রাস করে ফেলে পরবর্তী জীবনটাকে। একা একা কি আর বাঁচা যায়? কি বলো মিষ্টি? মিষ্টি আসলে আমার ডাকনাম, আমাকে ওনারা ওই নামেই ডাকেন। আমি শুনে বললাম, একদম ঠিক বলেছেন, এভাবেই ভালো থাকুন আপনারা। আরও অনেক অনেক বছর এভাবেই একে অপরের সাথে জীবন কাটিয়ে দিন। এক অপূর্ব সম্পর্কের সমীকরণে মনটা ভরে যায় এক অনাবিল আনন্দে। ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা এভাবেই যেন একে অপরকে ভালো রাখতে পারেন।
নিজের বয়সটা কি ভুলে গেলে মা? তাথই একবার বলল কি না বলল, আর তুমি অমনি কিছু ভেবে না ভেবেই নাচতে নাচতে চলে গেলে ওদের সঙ্গীত আর নৃত্যনাট্য কালচারাল সেন্টারে। আমাদের একবার জিজ্ঞেস করার প্রয়োজনও বোধ করলে না? এই বয়সে কিনা সব গার্জিয়ানদের সঙ্গে ধেই ধেই করে নাচলে? বয়সের পক্ষে মানানসই বলে তো একটা ব্যাপার আছে নাকি? প্রথম কথা, আমি মোটেও ধেই ধেই করে নাচিনি। ওরা কথাকলি নৃত্যনাট্যের ট্রেন্ড শিল্পী চেয়েছিল, যে ওদের বিশেষ অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে পারবে। বয়সটা এক্ষেত্রে কোনো ফ্যাক্টর নয়। আর তুই ভালো করেই জানিস, তোর জন্মানোর আগে অবধি আমি নিয়মিত নাচ প্র্যাকটিস করতাম। ডান্সের এই ফর্মটা আমার খুব ভালো করেই জানা, তাই তাথই বলতেই রাজি হয়েছিলাম।
আসল সমস্যাটা কোথায় বল দেখি? আমার বয়স বেশি না এই বয়সে সবার সামনে নেচেছি? মায়ের প্রখর ব্যক্তিত্বের সামনে ছোটবেলা থেকেই তমাল গুটিয়ে থাকে। আজও তার মায়ের ঘরে আসার ইচ্ছে ছিল না। নেহাত শর্মিলি কাপুরুষ বলে অমনভাবে খোঁটা দিল বলে, কিন্তু এখন মনে হচ্ছে বউয়ের খোঁটা শুনে নেওয়াই ভালো ছিল। মায়ের কাছে কথাবার্তা বলতে এসে নিজেকে পুরুষ সিংহ বলে প্রমাণ করতে নেমে মনে হচ্ছে বিপদ বাড়ছে বই কমছে না। নিজের মেয়ে তাথই কি কম? ঠাম্মির সাপোর্টে জোরালো স্বরে বলে উঠল, মিস তো বললেন আজ ঠাম্মি আজকের অনুষ্ঠানে অপূর্ব নেচেছে। সেই সঙ্গে এটাও বললেন, ঠাম্মি যদি ইয়াং এজে নাচ না ছাড়তেন তবে ভারতবর্ষ এক অসামান্য নৃত্যশিল্পীকে পেত। আমাদেরই দুর্ভাগ্য যে আপনার নাচ আগে দেখতে পেলাম না। এমন সময় ঘরে ঢুকে এলো শর্মিলি। অস্বাভাবিক গম্ভীর মুখে মেয়ের দিকে তাকিয়ে বলল, বড় স্কুলে এত টাকা ফিস দিয়ে পড়িয়ে এই শিক্ষা হচ্ছে তোমার? এতদিনে এটুকুও শেখনি যে বড়দের মুখে মুখে কথা বলতে নেই? যাও, এখুনি ও ঘরে যাও, আর এক মিনিটও এখানে দাঁড়িয়ে থাকতে দেখলে তোমার কিন্তু। কাদো কাদো মুখে একবার ঠাম্মির দিকে একবার মায়ের দিকে তাকিয়ে পায়ে পায়ে বেরিয়ে গেল তাথই। সে জানে মায়ের অবাধ্য হলে বিপদ আরও বাড়বে। থমথমে মুখে শর্মিলি বলল, তাথই দলে টেনেছেন, খুব ভালো। নিজে সারাদিন নেচে বেড়াচ্ছেন, সেও খুব ভালো। কিন্তু দয়া করে আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করবেন না। আমাকে আজকাল ওর পছন্দ হয় না, তাও আপনার প্রশ্রয়ে, সেও আমি জানি। কিন্তু এমনটা করে মেয়েটার ভবিষ্যৎ কি হবে একবারও ভেবে দেখেছেন? হাত জোড় করে নাটকীয় ভঙ্গিতে বলে উঠল শর্মিলি, দয়া করে আমাদের রেহাই দিন। আমি চাই না আপনার খামখেয়ালি আচরণের জন্য আমার একমাত্র মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক। আপনার ছেলের মধ্যে যে ব্যক্তিত্বের অভাব আছে, বিয়ের প্রথম দিনই আমি তা বুঝতে পেরেছিলাম। আসলে আপনার প্রখর ব্যক্তিত্বের আঁচে নিজের ব্যক্তিত্ব বিকাশের সুযোগই পায়নি তমাল। তাই ওর হয়ে আজ আমি বলছি, দয়া করে নিজের বয়স অনুযায়ী কাজ করুন, ঘুরতে যান, নাম গান শুনুন, কমপ্লেক্সের পার্কে হাঁটুন। দয়া করে যেখানে সেখানে নেচে কুদে আমাদের সম্মানের বারোটা বাজাবেন না। চলো তমাল।
শর্মিলীর পিছু পিছু উঠে চলে গেল তমাল। মায়ের দিকে চোরা চোখে একবার তাকালো, কিন্তু মুখে কিছু বলার সাহস হলো না। থম মেরে বিছানায় বসে রইলেন প্রতিমা দেবী। 54 বছর বয়স হলো তার, কিন্তু শরীরে কোনো রোগ ব্যাধির বালাই নেই। ছোটবেলার অভ্যেস, এখনও নিয়মিত নিজের খেয়াল রাখেন, তাই কোনো অসুখ সহজে শরীরে থাবা গড়তে পারে না। এর আগে ঠারে ঠোরে শর্মিলী বেশ কয়েকবার বিভিন্ন বিষয়ে কথা শোনালেও প্রকাশ্যে এভাবে বিদ্রোহ ঘোষণা করা এই প্রথম। নাতনির নাচের স্কুলের অনুষ্ঠানে নেচে কি অন্যায় করেছেন তিনি? ছোটবেলা থেকে নাচ ভালোবাসতেন। ছেলের জন্মের পর নিয়মিত নাচের তালিম নেওয়া সম্ভব ছিল না। ধীরে ধীরে সংসার সামলাতে সব ছেড়েছেন। আজ যখন স্বামী গত, ছেলে প্রতিষ্ঠিত, নিজের সমস্ত দায়িত্ব থেকে মুক্ত, তখন যদি ফেলে আসা শখ পূরণ করতে চান, ক্ষতি কি? কিসের লজ্জা? শখ পূরণ করতে চাওয়া কি অন্যায়? এই জীবনে কি তিনি চেয়েছিলেন? কেটে গেছে মাস দুই। সেদিন শর্মিলীর কথাগুলো শোনার পর থেকেই প্রতিমা দেবী চুপ করে গেছেন। সংসারের কোনো ব্যাপারেই আর তেমন একটা মাথা ঘামান না। নিজের ঘরে চুপচাপ থাকেন, বই পড়েন, টিভি দেখেন। মা বারণ করলেও তাথই শোনে না। সুযোগ পেলেই সে আদরের ঠাম্মির কাছে যায়, মনের কথা বলে, আঁকা দেখায়, গল্প শোনে। সেনবাড়িতে কোনো মনোমালিন্য ঝগড়াঝাটি নেই। শর্মিলীর সংসার তার পছন্দ মেনে নিজ ছন্দে চলছে। শাশুড়ির অবস্থা দেখে আপন মনেই হাসে সে। ভাগ্যিস সেদিন ঘরে ঢুকে প্রতিবাদটা করেছিল, নইলে তো ভদ্রমহিলা এতদিনে কোথায় না কোথায় নেচে বেড়াতেন, আর সবার কাছে কথা শুনতে হতো তাদের। ইস, কি লজ্জা, কি লজ্জা। সেদিন যখন কাকলি ফোন করে বলল, সোশ্যাল মিডিয়ায় তোর শাশুড়ির নাচ দেখেছিস? পুরো ভাইরাল হয়ে গেছেন ভদ্রমহিলা। টিয়ার নাচের স্কুল থেকেই তো ভিডিও পোস্ট করেছে। এই বয়সে কেমন ধেই ধেই করে নাচছেন ভদ্রমহিলা, মুখে লজ্জার লেশমাত্র নেই। শখও বলিহারি যায়। কি অবস্থা, তোর শাশুড়ি প্রকাশ্যে নেচে বেড়াচ্ছে আর তুই জানতিস না? লজ্জায় মাথা কাটা গিয়েছিল শর্মিলীর। ইদানিং সে লক্ষ্য করেছে শাশুড়ি মা মাঝে মধ্যেই দুপুরবেলা বেরিয়ে যান। ছুটির দিন দেখে সে কথা তমালকে বলতে গিয়েছিল, আমল দেয়নি। তার স্পষ্ট কথা, হাতে পায়ে সবল মহিলা, ঘুরছে বেড়াচ্ছে, নিজের মতো আছে, তাতে তোমার কি ক্ষতি হচ্ছে?
ক্ষতিটা কোথায় সে শর্মিলি কাকে বোঝায়? চারপাশে দেখা মহিলাদের সঙ্গে শাশুড়িকে কিছুতেই মেলাতে পারে না যে। বাকি সবার মতো কেন নন প্রতিমা দেবী? সেদিনের ঘটনার পর থেকে তমালের সঙ্গে তার সম্পর্কটাই একটু জটিলতা এসেছে। মায়ের সঙ্গে শর্মিলি সেদিন যে খারাপ ব্যবহার করেছে, তমাল এখনও তা মানতে পারেনি। রোববার সকাল ঘুম ভেঙে উঠে শর্মিলি দেখল জোর কদমে একতলা ঝাড়পোছ হচ্ছে। একটু অবাকই হলো সে। প্রতিমা দেবী সামনে দাঁড়িয়ে থেকে ঘরগুলো ঝাড়পোছ করাচ্ছেন। মনে হয় বাড়িতে হয়তো নতুন ভাড়াটে আসবে, এলেই ভালো, সংসারে কিছু টাকার আমদানি হবে। এমনিতে সবাই তারা দোতলায় থাকে, একতলাটা খালি পড়ে থেকে থেকে ধুলো পড়ে যাচ্ছে। ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ভালোই করেছেন প্রতিমা দেবী। তাথইয়ের নাচের দিদিমণি ঝিমলি ম্যাডামকে গাড়ি থামিয়ে লোকজন দিয়ে সাইনবোর্ড সহ এক গাদা জিনিসপত্র নামাতে দেখে শর্মিলি চমকে উঠল। ছুটির দিনে ইনি এখানে কি করছেন? সিঁড়ি দিয়ে তরতর করে নিচে নেমে এলো সে। আপনি এখানে? কি ব্যাপার? সে কি, আপনি কিছু জানেন না? আপনার বাড়ির একতলাতেই তো আমাদের সঙ্গীত আর নৃত্যনাট্য একাডেমির নতুন শাখার উদ্বোধন হচ্ছে। আপনার শাশুড়ি স্বয়ং এগিয়ে এসে দায়িত্ব নিয়েছেন। কথাকলি বিভাগের পদ অলঙ্কৃত করে উনি আমাদের সম্মানিত করেছেন। কথা শেষে সঙ্গে আসা ছেলে দুটোর দিকে তাকালেন ঝিমলি। সাইনবোর্ডটা টাঙিয়ে দাও, যেন দূর থেকে লোকের চোখে পড়ে, যত্ন করে টাঙাবে। রাগে আপাদমস্তক জ্বলে গেল শর্মিলির। শাশুড়ির দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, বাহ, বেশ খেলা দেখাচ্ছেন আপনি। সেদিনের ঘটনার কথা দেখছি পুরোপুরি ভুলে গেছেন। এবার আর একা নয়, বাড়ির সবাইকে নাচাবেন বলে মনস্থ করেছেন। পাড়ার লোকের সামনে আমাদের মুখ না ডুবিয়ে আর ছাড়বেন না দেখছি। চেঁচামেচি শুনে রোববারের কাঁচা ঘুম ভেঙে তাথই আর তাথইয়ের বাবা নেমে এসেছে। কি হয়েছে? এরা কারা? আমাদের বাড়িতে কি করছে? চোখ রগড়াতে রগড়াতে বলে উঠল তমাল। ততক্ষণে তাথই দৌড়ে গিয়ে ঝিমলির কোলে উঠে পড়েছে। ইনি আমাদের ডান্স টিচার বাবা, ঝিমলি ম্যাম, ভীষণ সুন্দর নাচেন। পরক্ষণেই সে ঝিমলির দিকে তাকায়। আমাদের বাড়িতে তুমি কি করছো? আজ থেকে সপ্তাহে দুদিন আমি এখানেই তোমাদের নাচ শেখাবো, হাসি মুখে বলল ঝিমলি। তোমার ঠাম্মিও শেখাবেন। এবার তুমি ভাবো দেখি কার কাছে নাচ শিখবে।
আমি তোমাদের দুজনের কাছেই নাচ শিখব। ঠোঁট ফুলিয়ে ঝিমলি ম্যাডামের গলা জড়িয়ে ধরল তাথই। তোমার আদরের মেয়ের আদিক্ষেতা দেখলে? দেখলে তো নিজের চোখে? বলে উঠল শর্মিলি। একটা কথা তোমায় স্পষ্ট করে বলে দিচ্ছি তমাল, তোমার মা এই বয়সে এসে ধেই ধেই করে নাচতে শুরু করতেই পারেন, কিন্তু এ বাড়িতে এসব অনাসৃষ্টি কাণ্ড চলবে না, আমি মেনে নেব না। তোমার মা সমাজের পরোয়া না করলেও এই সমাজেই আমাদের বাস করতে হয়। কোন সমাজের কথা বলছো তুমি বৌমা? যে সমাজ একজন নারীর স্বামী তাকে ছেড়ে দিলে কথায় কথায় অপমান করে, সেই মেয়েটার দিকেই আঙুল তোলে, একাকী মেয়েকে ঘর ভাড়া দিতে অস্বীকার করে, রাত্রিবেলা পথে বেরোলে নিরাপত্তা দিতে সক্ষম হয় না, সন্তান মানুষ করার সব দায় নারীর ওপর চাপিয়ে দিয়ে নিশ্চুপ থাকে, পুরুষের বহুগামিতাকে নিঃশব্দে মেনে নিতে বলে, মানুষের ইচ্ছেকে বয়সের দোহাই দিয়ে দমিয়ে দেয়। এই তো আমাদের সমাজ। তুমি বোধহয় ভুলে যাচ্ছ বৌমা, এ বাড়ির মালকিন আমি। তাই এরপর থেকে কথা বলতে হলে গলা নামিয়ে বলবে। আর যদি তুমি এ বাড়িতে থাকতে না চাও, না থাকতেই পারো, সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার হাতে। ছেলে নাতনি যেতে চাইলেও আপত্তি করব না, তবে একটা কথা স্পষ্ট শুনে নাও, আমি কোনোভাবেই নিজের সিদ্ধান্ত বদলাবো না। নাচ আমার ভালো লাগে, তাই ভবিষ্যতে একবার কেন বহুবার আমায় ধেই ধেই করে নাচতে দেখবে, কখনো ছাত্রীদের সঙ্গে, কখনো একা একা। ঝিমলি চলো, ডান্স ফ্লোরটা কোথায় হবে আমায় দেখাবে, চলো। শর্মিলীকে নস্যাৎ করে দিয়ে ঝিমলির সঙ্গে হাসি মুখে একতলার ঘরটার দিকে চলে যান প্রতিমা দেবী। ফ্যালফ্যাল করে সেদিকে তাকিয়ে থাকে শর্মিলী আর ভাবে, এমন অসম্ভব মনের জোর কি তার আছে? বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।